এই যে আমার আপুরা ভাইয়ারা, আমার মতো কে কে আছো বেলা 12:30 বাজে চা খাইতেছো? এই দেখো, তো বেলা 12:30 বাজে, আমি এখন চা খাইতেছি। আমার মতো কে কে এরকম আছো দুপুরবেলা চা খাও, বুঝতে পারছো? তো আপুরা ভাইয়ারা, আমি এখনো সকাল থেকে কিছু খাই নাই, আর আমি একটু ডায়েট করতেছি, কারণ তোমাদের আপুটা একটু হেলদি। তো এই যে দেখো 3 পিস বিস্কুট। তো আমার জন্য একটু দোয়া করবা আমি যেন আমার স্বাস্থ্যটাকে নিয়ন্ত্রণে আনতে পারি। আর তোমরা কে কে আমার মতো আছো শুকাতে চাও, তাদের উদ্দেশ্যে কিছু কথা। সকালবেলা ভাত খাবে না, রাতের বেলাও ভাত খাবে না, শুধু দুপুরবেলা একটু খাবে, না হলে তো আবার অসুস্থ হয়ে পড়বা। আর হচ্ছে যত পরিমাণ পারো সকালবেলা লেবুর পানি খাবা, আর হচ্ছে শসা খাবা, তার পাশাপাশি গাজর খাবা। এতে স্কিনও ভালো থাকবে এবং তুমি তোমার স্বাস্থ্যটাকে নিয়ন্ত্রণে আনতে পারবা। তো আপুরা ভাইয়ারা ভালো থাকো, সুস্থ থাকো এবং আমার জন্য দোয়া করবা। আসসালামু আলাইকুম।